মোরগও কিনছাও, ভালো হয়েছে। একেবারে পুরো এক খাঁচা ডিমও কিনেছে। ডাল, পেঁয়াজ, মরিচ, মোট কথা নিত্য প্রয়োজনীয় যা যা দরকার।
আল্লাহ তোমার ভালোবাসে জানি বাবা।
সবুজ, ওই একজনের পাঁচ হাজার টাকা আছে, ওই যেটা তোমাকে দিলাম আমি বাসা থেকে, তুমি বাজার গিয়ে একটু চাল, ডাল, তেল, নুন, অর্থাৎ একটা পরিবারে জরুরি যে বাজারগুলো সেগুলো ঝটপট কিনে নিয়ে এসো। ওই যে সচিনের বউ গুনু অসহায় অসুস্থ ঘরে ভরে আছে, আমি এখানে জাকির এখানে বসি, হ্যাঁ তুমি এগুলো ঝটপট করে কিনে নিয়ে এসো, তারপরে যা দিয়ে আসবো না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যাও। তাহলে বাজার হচ্ছে, কি কি কিনছাও?
হ্যাঁ, হয়ে গেছে। সব কিছু কেনা হয়েছে মোটা।
চাল কিনছাও?
চাল কিনছি।
এ বাবা অনেক ডিম কিনছাও। আচ্ছা আবার কি? বাহ বাবা, মোরগও কিনছাও, ভালো হয়েছে।
হ্যাঁ,
আর এর মধ্যে কি কিনছাও?
এই মশলাপাতি
দে দে,
অনেক কিছু কেনা হয়েছে, আটা।
সব কিছু কিনছাও, মশলা টসলা সবই কিনছাও, তেলও কিনছাও, সাবান কেন নাই?
হ্যাঁ, তেল, সাবানও কিনছি, গায়ে মাখা সাবান, কাপড় ধোয়ার।
সাবান কিনছাও, আট আটও লিছাও, বাহ বাবা মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
আর এটা কি কিনছাও?
কাঁচা বাজার আছে,
কাঁচা বাজার সবই কিনছো, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন।
আদা রসুন সব।
আর এটা কি?
ওটাও কাঁচা বাজার।
এই এই যাস না, কাঁচা তরি তরকারি। আচ্ছা তাহলে আমি জাকিরের এখানে বসে থেকে একটা চা খাই। এই বাজারটা দিয়ে বলবে যে মানিক কাকা পাঠায় দিছে, তিনি জরুরি কাজে আসতে পারে নাই, এই বাজারটা দিছে আছে আনোয়ারা কবির, মনে থাকবে? ওনাকে বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আনোয়ার কবির ভাই, আপনার টাকা দেয়া ছিল একটা হিন্দু পরিবার বাজারে, এই যে চমৎকার বাজার করা হয়েছে, চাল, ডাল, পেঁয়াজ, মরিচ, মোট কথা নিত্য প্রয়োজনীয় যা যা দরকার, একেবারে পুরো এক খাঁচা ডিমও কিনেছে। যেহেতু অসুস্থ মানুষ তার অনেক কাজ দেবে, আবার একটা মোরগও আছে, সব কিছু আছে। অনেক ধন্যবাদ আপনাকে, মহান আল্লাহ যেন আপনার এই দান কবুল করেন, আমিন। যা দিয়েছে।
ভালো আছেন?
ভালো আছি বাবা, আল্লাহ ভালো রাখছে। বাবা,
বস্তা নামান এখানে। হ্যাঁ
আল্লাহ তখন ভালো রাখুক, যারা দান করে তাদের ভালো রাখুক, সুখে রাখুক।
কাকা তো একটু জরুরি কাজে এক জায়গায় গেছে বুঝছেন, এই বাজারটা পাঠায় দিছে, বাজারটা দিছে হচ্ছে আনোয়ার কবির বুঝছেন, তার লেগে দোয়া করেন একটু। হ্যাঁ
হ্যাঁ, তার নাকি দোয়া করি বাবা, সবার নাকি দোয়া করি। আল্লাহ জানে তাকে সুখে রাখে, তাদের ব্যয় বিতরণ করেন না। আল্লাহ তাদের ভালোবাসে জানি বাবা। আমার যে আত্মা বাঁচাতে তার বাচ্চা আল্লাহ।